আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে দুইটা ছাগল নিয়ে এসেছি, একটা দিয়ে দিছি আর একটা রান্না করে খাইয়ে লাইতে আসি। এই যে দেখতেছেন টস টস করে শুধু কোবাইতে আসি, অর্থাৎ এগুলো হচ্ছে ছাগলের রান কোবাইতে আসি। তো আজকে ছাগলের মাংসগুলো রান্না করে নিজে নিজে খাইয়ে এলাম। দেয়া যাক আজকে ছাগলের মাংস রান্নলে কীরকম স্বাদ হয়, সেটাই হইলো এখন দেখার বিষয়। কারণ হলো জীবনে নতুন নতুন অনেক কিছু করতেন গেলে মনে করেন যে এলোমেলো হয়ে যেতে পারে। তাই আজকে জীবনে প্রথম ছাগলের মাংস রান্না করতে আসি, তবে আমার ডিসিশন দিতে আছে জোসনা, এটাও কিন্তু কথা ঠিক। কারণ হলো আমি তো রাঁধতাম জানি না, হে আমার ডিসিশন দিয়ে যেভাবে ওইভাবে মানে আস্তে আস্তে শিখতে আসি আর কি। যাই হোক, এখানে দেখতেন একটা চুলা করিয়ে লাইতে আসি। এখানে কিন্তু এর আগে একবার হাঁস রান্না করছিলাম, ওই চুলাটার ভিতরে আজকে আবার চুলা করতে আসি। এখানে মাটির চুলায় কিন্তু রান্না করবো, আর মাটির চুলায় রান্না করে কিন্তু খাইতে মজাটা আলাদা। আমরা দেখা যায় যে এখন গ্যাসে খাই খাই মানুষের রোগ বালা হয়ে যায়, গ্যাসে রাঁধতে হবে কিনলে কোনো এক সময় মানুষ মাটির চুলার ভিতরে কত স্বাদের রান্না বান্না করছে, কিন্তু না, এখন মানুষ এখন গ্যাস ব্যবহার করবো। এই যে চুলাটা অলরেডি রেডি হয়ে গেছে কই, মাটির চুলার মধ্যে রান্ধি এলাম। আর এই যে মাংসগুলো শুধু ধুইতে আসি, যেহেতু ছাগলের মাংস, এই ছাগলের মাংসগুলো কিন্তু বেশিরভাগ ওই যে খালা বেশি সময় লোম টোম থাকি যায়, তো এগুলো বারবার সুন্দর করে ধুইতে আসি। জোসনা করতে আছে কয় সুন্দর করে দুই এলাম যেন লোম টোম না থাকে, তো এই জন্য বারবার ধুইতে আসি, মানে কয়েকবার ধুই এলাছি সুন্দর করে, একবার টিউবওয়েলের পানি দিয়ে ধুই লইতে আসি। এর মধ্যে আবার ঠুস করে জোসনানি দিল কাগজি, কয় যে কাগজি দেন নয়তো গন্ধ লাগতে পারে। তো কাগজি যারা সিবি সুন্দর করে দিয়ে লাইতে আসি, দেখছেন কত সুন্দর কাগজে দিয়ে দিতেছি। এরপরে আবার নতুন করে আবার ধুইছি, তো দুইটাই সুন্দর করে দিয়ে লাইতে আসি। তবে কাগজে দেওয়াটা আমি এই জীবনে প্রথম দেখছি। আর দুটোর তুক্ষ ছাগলের মাংস তো জীবনে প্রথম রাঁধতে আসি, আমি কেমনে বুঝুম যে এটা মানে কাগজে দিয়ে রাঁধতে সময়। যাই হোক, কাগজে দিয়া যেটাই দিয়ে একবার মজা হইলে সাইচ্ছে। দেখছেন বিসমিল্লাহ আগুন দিয়ে লাইছি চুলার ভিতরে, কিন্তু জাল মশলা হলো যা আছে বেকান ফাতিলের ভিতরে দিয়ে দিছি, দিয়ে শুধু মাখিয়ে লাইতে আসি। এটারে বলে কয় কষানি। মানে আজ জীবনে আজ যত কিছু শিখি নাই এই কিছু এখন দেশে আসিয়ে শিখতে আসি। এটারে কইছে আছে কয় যে এটার আগে কষান বালা করি, এটা যত কষাবেন তত স্বাদ হইব। ওমা কি কয়, আমি মনে মনে কই যে কষানি বুঝি জাল হলুদ নুন তেল এগুলা দন বুঝি কষানি হইলো। যাই হোক, এখন এগুলো মাইলার জিনিস তারা বালা বুঝে, এখানে মনে করেন গটগটা তেলও ডালি দিয়ে জোসনা কয় যে আরো বেশি করে তেল দেন, নাই কয় যে তেল বেশি খেলে সমস্যা আছে, কারণ তেলে মানুষের ক্ষতি করে, তেল সবসময় কমায় খাবার চেষ্টা করতে হইব। হ্যাঁ কয় যে আজ না আর একটু বেশি করে দেন। যাই হোক, তারপর আমি ঠিক কিপটা আমি করে একটু কমাই দিছি, কারণ তেল বেশি গন্ধ যাইতো না। বিসমিল্লাহ হয়ে বসাই দিলাম চুলার উপরে। এবার আগুনগুলার একটু লড়াই দিই। এর আগে আপনারা দেখছেন যে মাটির চুলার ভিতরে হাঁসের মাংস রান্না করছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকে ছাগলের মাংস রান্না করতেছি মাটির চুলার ভিতরে। তবে একটা কথা হইলো, আগের জমানায় বেশিরভাগ মাটির চুলার ভিতরে রান্না বান্না করতে অনেক স্বাদ হতো, এখন গ্যাসের চুলায় রান্না করে তেমন বেশি স্বাদও লাগে না। আর আমার মাঝে মধ্যে মন চায় এরকম মাটির চুলার মধ্যে রান্না করে খাইতাম। জোসনারে কইলাম যে মাটির চুলার মধ্যে রান্ধি এলো, তো এই কইতে আছে অঙ্গা কেউ মাটির চুলাতে রান্ধে না, গ্যাসে রান্ধে সবাই। বা ওরা কিছু করার নাই, এখন মহিলার হিসাব কিতাব হেতারা সবসময় যা করবে এটা মানে নিতে হবে, কিছু করার নাই। আর এখান দিয়ে রান্না বান্না শেষ হয়ে গেছে, আমি মূলত এক কান দুই করে খাই চাইতে আছি কীরকম মজা হয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এই যে মনে করেন ছাগলের মাংস রান্না আজ থেকে শিখিয়ে লাইলাম। তো আসলে আমি বিদেশে যাইও কিন্তু রান্না না জানার কারণে অনেক কষ্ট করছি, তবে আস্তে আস্তে এখন সব রান্না শিখিয়ে লাইতেছি। দেখছেন না কত সুন্দর করে ছাগলের মাংস রান্ধি লাইছি। তো সব ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।